শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ফের আলোচনা শুরু, সুনির্দিষ্ট প্রস্তাব চায় ঐক্যমত্য কমিশন, প্রতিবেদন জমা শিগগিরই, অগ্রগতিতে প্রধান উপদেষ্টার সন্তোষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু নির্বাচন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনে আশঙ্কা, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের প্রচার শুরু। এবং রংপুর ও মেহেরপুরে পর এবার গাইবান্ধায় মিলেছে অ্যানথ্রাক্স রোগীর সন্ধান, হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অনেকে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনুঘটকের কাজ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন, বলেছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেওয়ার আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আরও কোনো সুনির্দিষ্ট প্রস্তাব থাকলে তা 15ই অক্টোবরের আগেই কমিশনকে জানানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, কমিশন তা সমন্বিত করে সরকারের কাছে উপস্থাপন করবে। এর আগে গত 17ই সেপ্টেম্বর দলগুলোর সঙ্গে আলোচনায় বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ প্রস্তাব আকারে তুলে ধরেছিল কমিশন। তবে বিএনপি সহ একাধিক দল তখন এ বিষয়ে বিচার বিভাগের পরামর্শ নেয়ার দাবি জানায়।
অবশ্যই 15ই অক্টোবরের আগে এই প্রক্রিয়া শেষ করতে হবে। সামনে নির্বাচন, নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন সাংগঠনিক ব্যস্ততা আছে, নির্বাচনী প্রস্তুতি আছে, আপনারা বিভিন্ন এলাকায় যাচ্ছেন, সেগুলো যেন বাধাবিঘ্ন না হয় সেটা আমরা করতে চাই। তাছাড়া মেয়াদের দিক থেকে 15ই অক্টোবরই মেয়াদ শেষ হবে।
যদি সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে গণভোটের আয়োজন করে কোনো জাতীয় প্রশ্নে, সেই গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই সাথে অথবা অন্য কোনো দিনে গণভোট পরিচালনা করতে পারে, সেই এখতিয়ারটা ইলেকশন কমিশনকে না দিলে Election Commission at their own বর্তমান পরিস্থিতিতে সেটা করতে পারবে না।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, no 106, no referendum now, referendum may be organized at the time of the national election, next parliament will be bicameral parliament, এবং যে সমস্ত কনস্টিটিউশনাল দিয়েছি, এই প্রশ্নটা আমরা জনগণের কাছে জিজ্ঞাসা করতে পারি ওই সময়ে। এখন এটা আগে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না।
দর্শক, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক নিয়ে চলছে ব্রিফিং। আমরা সরাসরি চলে যাচ্ছি ব্রিফিংয়ে।
তো বাস্তবতা হচ্ছে যে সরকার পালিয়ে গেছে, অবৈধ সরকার, সেটা কিন্তু সাংবিধানিক ভিত্তিতে পরিবর্তনটা হয় নাই। আমাদের ব্যারিস্টার সানি স্পষ্ট করে বলেছেন যে গণ অভ্যুত্থান ইটসেলফ এটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ককে ব্রেক করে জনগণের ইচ্ছাকে আমরা এখানে প্রতিষ্ঠিত করেছি। ফলে এখানে দুইটা বিতর্ক, একটা হচ্ছে আমি কি এই জনগণের ক্ষমতা পেয়েই সবকিছু করতে পারবো, আবার একটা প্রশ্ন হচ্ছে আমরা যা করছি সেটা সাংবিধানিকভাবে স্বীকৃত হচ্ছে কিনা, বৈধ হচ্ছে কিনা। এই জন্য আমরা এবি পার্টির পক্ষ থেকে একটা সমঝোতা প্রস্তাব দিয়েছি যে যেহেতু আমরা বলছি যে আমরা একটা constituent power and amend power পেয়েছি, সেই ভিত্তিতে প্রধান উপদেষ্টা আমাদের এই জুলাই সনদটাকে উনি একটা আদেশ আকারে, অর্ডার আকারে এটা জারি করতে পারেন। এখন এটা জারি করে এরপরে আপনার এটা বাস্তবায়নের জন্য সকলের একটা মতামত নেওয়ার জন্য একটা গণভোট নিতে পারেন, এবং গণভোট আমাদের নির্বাচন কমিশন গণভোট করার এখতিয়ার নাই, কিন্তু ওনারা যেই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়াটা নেবেন এটার জন্য ওনারা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের 106 এর মধ্যে দিয়ে একটা মতামত নিতে পারেন। এই তিনটা নিলে সবকিছু এসে যাবে। একটা হচ্ছে যে আমরা সংবিধান পরিবর্তন করতে পারি কিনা, এই প্রশ্নটা যেটা এসেছে, আমরা বলছি যে সংবিধান পরিবর্তন করতে পারি আমরা, কিন্তু এটা আমরা বলছি ফাইনালি জনগণ যদি একমত থাকে। সুতরাং ওই জনগণ একমত আছে কিনা সেটার জন্য আমরা গণভোটের মাধ্যমে মতামত নিব।
দর্শক, এতক্ষণ ব্রিফিংয়ে বিভিন্ন দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক সম্পর্কে জানা গেল। জাতীয় ঐকমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশনের এক বৈঠকে কথা জানান তিনি। প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব ও এ বিষয়ে ঐকমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে সহায়তা করবে জাতিসংঘ, জানিয়েছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক শেষে তিনি একথা জানান।
Has been made in the country and a very important moment now in the lead up to the elections in February.
Luis আরও বলেন, আসছে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে অন্যান্য সহায়তার পাশাপাশি কারিগরি সহায়তাও দেবে জাতিসংঘ।
As the UN, we're doing what we can to support the Election Commission and to make sure that everything is in place at a technical level to do what we can support the next few months.
বৈঠকে Rohingya সমস্যা নিয়েও আলোচনা হয়েছে জানান তিনি। বৈঠক প্রসঙ্গে BNP স্থায়ী কমিটির সদস্য আমির Khasru Mahmud Chowdhury বলেন, দেশে অর্থনীতি সহ সব ক্ষেত্রে গতি ফিরিয়ে আনতে সকলে মিলে কাজ করতে হবে।
আমরা মনে করি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য আজকে সকলে মিলে কাজ করতে হবে। এবং সবচেয়ে বড়
চাহিদা হচ্ছে এই জনগণের এই মুহূর্তে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে।
শিগগিরই দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দুপুরে ট্রাইব্যুনালের সাংবাদিকদের কথা জানান তিনি। জুলাই আন্দোলনের সময় সংগঠিত গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করে প্রসিকিউশন। কাল অভিযোগ গঠন বিষয়ে আদেশ দেবে ট্রাইব্যুনাল ২। কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা ও আরও ৩টি অভিযোগে এই অভিযোগপত্র দাখিল করা হয় গত জুলাইয়ে। অন্যদিকে জুলাই আগস্টে আন্দোলনে রাজধানীর চানখারপুলের শহীদ আনাস সহ ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার নবম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ।
আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে, যেদিন আমরা তদন্ত report টা দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অভিযোগে এনডিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন, আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি। সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে, দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি।
প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের সব প্রবেশপথে ও ভেতরের হোটেল রেস্টুরেন্টে পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিকের বিরুদ্ধে সচেতনতামূলক মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছে পরিবেশ মন্ত্রণালয়। তবে প্রথম দিনে করা হয়নি কোনো জরিমানা। সকালে অফিস শুরুর আগে পরিবেশ মন্ত্রণালয়ের সচিবের নেতৃত্বে মন্ত্রণালয়ের মনিটরিং টিম সচিবালয়ের বিভিন্ন প্রবেশপথে অবস্থান নেন। ভেতরে প্রবেশ শুরু হলে পলিথিন ব্যাগ ও একবার ব্যবহৃত প্লাস্টিক বহনকারী কর্মকর্তা কর্মচারী সহ দর্শনার্থীদেরও সচেতন করেন তারা। সেগুলোর পরিবর্তে দেওয়া হয় পাটের ব্যাগ। প্রবেশপথ ছাড়াও সচিবালয়ের বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টকেও পলিথিন ও প্লাস্টিক ব্যবহার বন্ধ করার নির্দেশনা দেয়া হয়। এই উদ্যোগ বাস্তবায়নে সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগ সব মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছে।
এটা আমরা প্রথমে এন্ট্রি পয়েন্টে যারা পুলিশ ভাইরা আছেন ওনাদের সহযোগিতায় আমরা সকল যারা ভেতরে কাজ করেন এবং দর্শনার্থী আসবেন তারা যাতে বহন না করতে পারেন, এটা হচ্ছে প্রাথমিক পয়েন্ট। আর সকল মন্ত্রণালয়ে খাবার স্টোর বিভিন্ন টিম করে করে আমরা দেখব, সেখানে এনফোর্সমেন্টও হবে।
জমে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন। চলছে প্রচার। তবে ভোটের দিন এগিয়ে আসার সাথে সাধারণ শিক্ষার্থীদের মনে বাড়ছে সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দেহ ও অনিয়মের আশঙ্কা। এ নিয়ে নাজমুল সাদিকের report, ক্যামেরার সাথে ছিলেন রবিউল টিপু।
চাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে প্রার্থী, প্রার্থীদের আশ্বাস, প্যানেল, বিভিন্ন দলমতের সমর্থন, এসব নিয়ে নানা হিসেব এবং উচ্ছ্বাস উদ্দীপনা আছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে। সেই সাথে তাদের চাওয়া এই নির্বাচনে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো অবিশ্বাস, অনিয়ম ও বিশৃঙ্খলা যেন তৈরি না হয়।
ঢাকা ইউনিভার্সিটি আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভোটের রেজাল্ট দিতে 3-4 দিন সময় লেগেছে। এখন আমরা আমাদের ভার্সিটির প্রশাসনের কাছে এটাই চাচ্ছি যে আমাদের ভোটটা একটু সুষ্ঠু হোক আর কোনো জালিয়াতি না হোক।
ভোট কাউন্টিংয়ের সময় যেন আর একটু ফেয়ার, যেন সবাই কমপ্লেন করার চান্স না পায়, এটা যেন মেক শিওর করতে পারে ইউনিভার্সিটি।
তো স্বচ্ছতার জায়গাটা আশা করতে পারি টিচারদের থেকে এবং ক্যান্ডিডেটদের থেকে। আমরা চাইবো যে এই জায়গায় যাতে কম্পিটিশন থাকে, not violation.
Chaksu নির্বাচন কমিশন অবশ্য বলছে, অন্য বিশ্ববিদ্যালয়ের নির্বাচন পরিস্থিতি দেখে নতুন করে পরিকল্পনা সাজিয়েছেন তারা। ভোট গণনা দ্রুত করতে প্রযুক্তির ব্যবহার সহ বিভিন্ন ধরনের ব্যালট পেপারের জন্য আলাদা বক্স ব্যবস্থা করা হবে।
অন্য ইউনিভার্সিটিতে একটা দেখছি, আমি নাম না বলি, যে তারা দেখছি যে 5টা ব্যালট পেপার, একই স্টুডেন্ট 5টা ব্যালট পেপারে ভোট দিছে, তো 5টাকে একসাথে একটা বক্সে ঢুকে দিছে। তো একসাথে ঢুকে দিলে আবার আপনাকে এটা আলাদা করতে হইতেছে। তা আমরা যদি সেটাকে আলাদা করি তাহলে আমাদের সময় কমে যাবে, ওই সর্টিংটা করতে হবে না। এইভাবে এইভাবে আমরা শিখছি, আমরা দেখছি এবং আমরা সেভাবে চেষ্টা করব যেন পরবর্তী কার্যক্রমটা আমরা যেন সহজভাবে করতে পারি।
নির্বাচন ও নির্বাচনী ফলাফল নিয়ে যাতে কোনো অবিশ্বাস তৈরি না হয় সেজন্য বড় পর্দায় ভোটকেন্দ্রের ভেতরের পরিস্থিতি দেখার ব্যবস্থা থাকবে জানায় প্রধান নির্বাচন কমিশনার।
কেন্দ্রের ভিতরে স্টুডেন্টরা বুঝতে চায় কেন্দ্রের ভিতরে কি হচ্ছে, আমরা সেটাকে ডিসপ্লেতে রাখতে চাই সারাদিন ব্যাপী, যেন বাইরে যারা থাকবে তারা যেন অন্তত পক্ষে কনফিউজ না হয় ভিতরে কি হচ্ছে, যেন ট্রান্সপারেন্ট থাকে।
তবে এর থেকেও এক ধাপ এগিয়ে নির্বাচনে অবিশ্বাস ও সন্দেহ এড়াতে ভোটকেন্দ্রের ভবনে আগে থেকে থাকা সিসি ক্যামেরাগুলো শিক্ষার্থীদের দেখার জন্য উন্মুক্ত করে দেওয়ার ভাবনার কথা জানায় নির্বাচন কমিশনের সদস্য সচিব, যাতে ভোটকেন্দ্রের ভেতরের অবস্থা শিক্ষার্থীরা দেখতে পারবে নিজ মোবাইলে।
আমি শহীদ আব্দুর রব হলের প্রভোস্ট। আমার হলে 16টা সিসিটিভি ক্যামেরা আছে। আমি প্রতিদিন এই সিসিটিভি ক্যামেরাতে আমি হলে না গিয়েও আমার মোবাইল অ্যাপস থেকে আমি রিচ করতে পারি ইন্টারনেট সুবিধার কারণে। কেন নয় আমি আব্দুর রব হলের মতো 14টা সেন্টারে এই 14টা অ্যাপসের মাধ্যমে ছাত্রদের যখন খুশি তখন অ্যাক্সেস দেখবে এবং এক্ষেত্রে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে গেলেও তাদের দেখার স্কোপটা নষ্ট হবে না। ছাত্রছাত্রীদেরকে যদি আমরা অ্যাপসের মাধ্যমে দিয়ে দিই তাহলে তারা এলইডি স্ক্রিনের সামনে ভিড় করবে না, ভোট কেন্দ্রের সামনে ভিড় করবে না, তারা ঘরে চলে যাবে, রুম থেকে দেখবে কি হচ্ছে, কাউন্টিং দেখতে পাবে, এভরিথিং will be visible ইনশাল্লাহ।
আগামী 15ই অক্টোবর হবে চাকসু নির্বাচনের ভোট গ্রহণ। নাজমুল সাদিকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
এদিকে উৎসব মুখর পরিবেশে সকাল থেকে চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রচার। প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, টুকিটাকি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন এলাকায় প্রচারপত্র বিতরণ করছেন, চাইছেন দোয়া ও সমর্থন। এদিকে ছুটির কারণে নির্বাচনী প্রচারের সময় বৃদ্ধি করা হয়েছে। আজ থেকে 14 তারিখ পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। আগামী 16 অক্টোবর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। দর্শক, সংবাদে নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে আরো থাকছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের পদোন্নতি, বাড়ি ভাড়া বৃদ্ধির উদ্যোগ নেওয়া হচ্ছে, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor Chowdhury Rafiqul Abrar.
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠান।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। রংপুর ও মেহেরপুরের পর এবার গাইবান্ধা সুন্দরগঞ্জে অ্যানথ্রাক্সে আক্রান্ত রোগী পাওয়া গেছে। গবাদি পশু রোগ অ্যানথ্রাক্স মানবদেহে ছড়িয়ে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। গাইবান্ধার সুন্দরগঞ্জে ১১ জন অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছেন। স্থানীয়রা জানান, গত ২৭ সেপ্টেম্বর উপজেলার বেলকার কিসামত সদর গ্রামে মাহাবুর রহমানের একটি গরু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে জবাই করা হয়। কম দামে মাংস ভাগ করে নেন স্থানীয়রা। এরপর ফোসকা, ঘা ও পচনের মতো উপসর্গ দেখা দেয় অনেকের শরীরে। পরে চিকিৎসকের কাছে গেলে ১১ জন অ্যানথ্রাক্স আক্রান্ত বলে জানান তারা। তাদের মধ্যে ৫ জন গাইবান্ধা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে গেছেন, বাকিরা স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন।
যাই মাংস করছি প্রায় জনকার এরকম হ্যাঁ, ভাইরাসের মতন।
ভাইরাসের মতো।
পরে দিন যায় বেশি হয় আর বিষ আর জ্বর ছাড়ে না।
এই ভাইরাস হওয়ার কারণে আমি স্কুল যাতে পারছি না। স্কুলে সবাই আমাকে কথা বলে।
গাইবান্ধা যা চিকিৎসা করে এখন একটু সুস্থ বোধ করতেছি।
গবাদি পশু মারা যায় অ্যানথ্রাক্স আক্রান্ত বা এরকম সন্দেহজনক, সেই ক্ষেত্রে যেন তারা এটা 6 ফিট মাটির নিচে পুঁতে ফেলেন এবং যথাযথ ফেলে না রাখে। এটার মাধ্যমে কিন্তু ছড়াবে, কারণ এটা মানুষ থেকে মানুষের ছড়ায় না, এটা পশু থেকেই মানুষের দেহে ছড়ায়।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি এবং আর্থিক প্রণোদনা দেওয়া, শিক্ষকদের পদোন্নতি ও মর্যাদা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, এনটিআরসিএ এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে, এটি অচিরে বাস্তবায়ন হবে। পাশাপাশি নির্ভুলভাবে পাঠ্য বই স্থাপাতে এনসিটিবির সাথে কাজ করা হচ্ছে বলে জানান তিনি। এর আগে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে জাতীয় পর্যায়ে ১২ গুণী শিক্ষককে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় তারা জানান, এই সংবর্ধনা তাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
আমরা শিক্ষকদের পদোন্নতি ও মর্যাদা বৃদ্ধিতে নিরবিচ্ছিন্নভাবে কাজ করছি। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি এবং আর্থিক প্রণোদনার প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
দুর্গাপূজার সময় পাশের একটি দেশ ও ফ্যাসিস্টদের মদদে অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত করা হয়েছিল বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে তিনি জানান, মিথ্যা ধর্ষণের ঘটনা সাজিয়ে একই চক্র পাহাড়ে অশান্তি সৃষ্টির চক্রান্ত করেছিল।
সহযোগীরা কয়েকটি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে ধর্মীয় বিভেদ এবং সাম্প্রদায়িক উস্কানি ও সহিংসতার সৃষ্টির পায়তারা করেছিল। এই ঘটনায় কিছু ফ্যাসিস্ট বুদ্ধিজীবীদেরও ইন্ধন ছিল, কিন্তু তাদের সেই ষড়যন্ত্র সফল হয়নি। গতবারের ন্যায় এবারও সারা দেশে শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ, নিরাপদ, নির্বিঘ্ন এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
৮ দিন পর খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলা থেকে ১৪৪ ধারা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন। গতরাত ৯টার দিকে এক পরিপত্রে এ আদেশ দেন জেলা প্রশাসক। পরিপত্রে বলা হয়, পৌর এলাকা সদর ও গুইমারা উপজেলায় বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, তাই আজ সকাল ৬টা থেকে এসব এলাকায় ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। এর ফলে স্বস্তি ফিরে এসেছে জনজীবনে। তবে বিভিন্ন স্থানে যৌথ বাহিনীর তল্লাশি অব্যাহত রয়েছে। এর আগে শনিবার সকালে পুরোপুরি অবরোধ প্রত্যাহারের ঘোষণা দেয় জুম্ম ছাত্র জনতা। জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি শুনে কেটে গেছে ৫৩ বছর। ব্রাহ্মণবাড়িয়া, ছেত্রা ও শেরপুরের মালছি নদীর উপর নির্মিত হয়নি কোনো সেতু। জীবনের ঝুঁকি নিয়ে নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে নদী পার হতে হয় নদী পাড়ের বাসিন্দাদের। বিস্তারিত ডেস্ক report এ।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা ছেত্রা নদী পারাপারের একমাত্র ভরসা এই বাঁশের সাঁকো। প্রতিদিন দুপারের ২০ গ্রামের ১৫ থেকে ২০ হাজার মানুষের চলাচল এই সেতু দিয়ে। সেতু দিয়ে যাতায়াত করে বাইসাইকেল, মোটরসাইকেলও। তবে বর্ষা মৌসুমে এগুলোর চলাচল হয়ে পড়ে ঝুঁকিপূর্ণ। একটি পাকা সেতুর অভাবে ভোগান্তি পোহাচ্ছেন এই অঞ্চলের মানুষ। রোগী আনা নেওয়া করা হয় নৌকায়। শিক্ষা, কৃষিসহ আর্থসামাজিক উন্নয়নে পিছিয়ে অঞ্চলটি।
ব্রিজ হইবার লাগে কতবার কত সব আমরা ডিউলেটা দিয়েছি, টাকা পয়সা দিছি, কিন্তু এটার কোনো ফল আমরা পাইছি না পর্যন্ত।
নেতারা এসেই বলে যে হ্যাঁ ব্রিজটা হয়ে যেতেছে, আপনারা আমাদেরকে ভোট দেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হইতেছে না।
সেতু নির্মাণের প্রস্তাবনা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে বলে জানান নির্বাহী প্রকৌশলী।
ওরাইল গ্রামের পার্শ্ববর্তী আমাদের ছেত্রা নদীর অবস্থান, সেই নদীর উপর আমরা 400 মিটার দৈর্ঘ্যের একটা সেতুর প্রস্তাবনা করেছি।
একই দুর্ভোগ পোহাচ্ছেন শেরপুরের ঝিনাইগাতী উপজেলার হাতীবান্ধা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। মালঝি নদীর ওপর ২০০২ সালে একটি কাঠের সেতু নির্মাণ করা হলেও ভারত থেকে আসা ঢলে ভেসে যায় সেতুটি। পরে একটি বাঁশের সাঁকো তৈরি করেন স্থানীয়রা। সেটিও প্রতি বছর ঢল ও বন্যায় ভেঙে যায়।
আমাদের তো কৃষির এলাকা, আমরা ধান ফসল এলে বেশি পাই না, মনে করেন 10 টাকা 5 টাকা বেতন লাগে, মানুষজন পার হবে না, কোনো পাইকার যায় না, কোনো গাড়ি ঘোড়া যায় না।
আমরা যাতায়াত করে পারতেছি না, পাশে একটা হাই স্কুল আছে, এই পারের পোলাপান ওই পারে যায় লেখাপড়া করতে পারে না।
হাসপাতালে রোগী নেওয়া খুব অসুবিধা, যাইতে আসতে খুব অসুবিধা।
মালঝি নদীর ওপর পাকা সেতু নির্মাণের প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানোর আশ্বাস সংশ্লিষ্টদের।
যে ব্রিজটির কথা বলা হচ্ছে, আসলে এটি যদি আমাদের এলজিইডির আইডিভুক্ত সড়ক হয়ে থাকে তাহলে আমরা পরবর্তীতে এটা প্রস্তাবনা পাঠানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আর আশ্বাস শুনতে চান না দুই জেলার দুই নদী পারের বাসিন্দারা। নদীর ওপর সেতু নির্মাণে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি তাদের। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে থাকছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের যুদ্ধ বন্ধের আহ্বানের পরও গাজায় ইসরায়েলের হামলা নিহত ৭০, আটক সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গের ওপর নির্যাতনের অভিযোগ।
জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট,
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বানের পরও গাজায় বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার ইসরায়েলের হামলার অন্তত আরও ৭০ প্যালেস্টাইনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। গাজায় যুদ্ধ থামাতে ট্রাম্পের দেয়া ২০ দফা শান্তি পরিকল্পনা হামাস আংশিক মেনে নিতে রাজি হওয়ার পর ইসরায়েলকে হামলা বন্ধের আহ্বান জানান ট্রাম্প। হামাস বলছে, বেসামরিক নাগরিকদের উপর হামলা কমানোর দাবি করলেও বাস্তবে ইসরায়েল আগ্রাসন থামায়নি। এদিকে গাজার কিছু এলাকা থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহারে রাজি হয়েছে ইসরায়েল। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এই কথা জানিয়েছেন ট্রাম্প। এদিকে গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গের উপর নির্যাতন করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। ইসরায়েলের বাসিন্দা বন্দি দশা থেকে মুক্ত হয়ে ফেরার পর এই অভিযোগ করেছেন ওই নৌবহরে অংশ নেয়া কয়েকজন আন্তর্জাতিক অধিকার কর্মী। শনিবার ফ্লোটিলা থেকে আটক ১৩৭ জনকে তুরস্কের ইস্তাম্বুলে ফেরত পাঠানো হয়। এদিকে ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে নতুন করে আরও ১১টি জাহাজ যাত্রা করেছে। এতে প্রায় ১০০ অধিকার কর্মী আছেন। এবার খেলার খবর। হোয়াইট ওয়াশের মিশন নিয়ে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে রাতে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে bangladesh দল। শারজায় ম্যাচ শুরু হবে রাত ৮:৩০টায়। প্রথম দুই ম্যাচ জিতে সিরিজে নিজেদের করে নিয়েছেন bangladesh দল। যদিও দুটি ম্যাচই জয় পেতে বেশ বেগ পেতে হয়েছে টাইগারদের। প্রথম ম্যাচে আফগানিস্তানকে ৪ উইকেটে হারিয়েছে টিম টাইগার্স। দ্বিতীয় ম্যাচে ২ উইকেটে জয় পেয়েছে তারা। শেষ ম্যাচ জিতে আফগানদের হোয়াইট ওয়াশ করতে মরিয়া জাকের আলীর দল। প্রথম দুই ম্যাচে জিতলেও ভালো ব্যাটিং করতে পারেনি bangladesh. শেষ ম্যাচ জিততে ব্যাটারদের ভালো ব্যাটিং করার বিকল্প নেই। সিরিজ নিশ্চিত হওয়ায় শেষ ম্যাচের আগে বেশ নির্ভর টাইগাররা। সোমবারের বিসিবি নির্বাচন হতে বাধা নেই বলে সিদ্ধান্ত দিয়েছে সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। এছাড়া স্থগিত করা ১৫টি ক্লাবের কাউন্সিলরশিপও ফিরিয়ে দেওয়ার ব্যাপারে রায় দিয়েছে এই আদালত।
হাইকোর্টের আদেশ স্থগিত করার মাধ্যমে এই 15টি ক্লাব কাউন্সিলর হিসেবে bangladesh ক্রিকেট বোর্ডে অন্তর্ভুক্ত হবে। আর পরবর্তী ক্ষেত্রে এই নির্বাচন কিংবা ক্রিকেট বোর্ডের যে পরবর্তী কার্যক্রম সেটি হাইকোর্টে এই দুটি মামলার চূড়ান্ত নিষ্পত্তির মাধ্যমে নিষ্পত্তি হবে।
জেলা এবং বিভাগে যেই চিঠিটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেটা আর রয়েছে না। ইলেকশন will proceed এবং ওই চিঠির কার্যকারিতাও কোনো এটা বহাল থাকবে।
দর্শক, দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ফের আলোচনা শুরু, সুনির্দিষ্ট প্রস্তাব চায় ঐক্যমত্য কমিশন। প্রতিবেদন জমা শিগগিরই, অগ্রগতিতে প্রধান উপদেষ্টা সন্তোষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু নির্বাচন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনে আশঙ্কা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের প্রচার শুরু। এবং রংপুর ও মেহেরপুরের পর এবার গাইবান্ধায় মিলেছে অ্যানথ্রাক্স রোগীর সন্ধান, হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অনেকে। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল।